আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আমার ঘরে থাকা মেয়োনিজটা অনেক দিন হলো ফুরিয়ে গেছে, করার সময় পাচ্ছিলাম না, তাই আজ আবার করব, সেজন্যে দেখে নিচ্ছি। এবং আমি ডিম ছাড়া নিরামিষ করব, কারণ আমার ফ্রিজ নিয়ে সমস্ত কিছু নিরামিষ জিনিস থাকে, তাই নিরামিষ করব, নিরামিষ করে ফ্রিজে রেখে দেবো। সেজন্যে এখানে নিয়েছি দেখুন হাফ কাপ দুধ। এই দুধটা জাল দিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি এবং একটু ঘন করে নিয়েছি। ঠিক সেম দেখুন যে বাটি নিয়েছি সেই বাটিরই এক বাটি আমি সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, আপনারা অলিভ অয়েল নিতে পারেন। আমি ঘরে থাকা রান্নার যে তেলটা ব্যবহার করি সেটাই নিয়েছি। হাফ কাপ দুধ, 1 কাপ সানফ্লাওয়ার অয়েল, 1 চামচ চিনি নিয়েছি, হাফ চামচ নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর 4 ভাগের 1 ভাগ 1/4 চামচ নিয়েছি লবণ। লবণটা খুব সামান্য দিতে হয়। আর এখানে আমি ভিনিগার নিয়েছি, আপনারা লেবুর রস দিতে পারেন। ভিনিগার নিয়েছি হাফ চামচ। প্রথমে আমি দুধটা ঢেলে দেব। এইগুলো একবার ঘুরিয়ে নিয়ে তারপর তেলটা কিন্তু একেবারে দিতে নেই, তেলটা আস্তে আস্তে দিতে হয়। দেখতেই পাচ্ছেন আমার দুধটা কতটাই ঘন ছিল, তলাতে সরও পড়ে রয়েছে। আর চিনি, গোলমরিচ গুঁড়ো, লবণ সব দিয়ে দিলাম। আর দেবো ভিনিগার, এটাও দিয়ে দেবো। দিয়ে একবার এমনি ঘুরিয়ে নেব, তারপর আস্তে আস্তে তেল দিয়ে 5 বা 6 বার যা টাইম লাগে সেটা ঘোরাতে হবে। ঘোরাতে ঘোরাতে যখন দেখবেন ঘন হয়ে গেছে তখনই স্টপ করে দেবেন। ঘুরিয়ে নিয়েছি, এটা ক্রিমি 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 স্ট্রেকচার এসে গেছে। এবার তেলটাকে কিন্তু একবারে দেবো না বলেছি, 5 বার 6 বারে দেবো। একবার করে ঘোরাবো আর অল্প অল্প করে দিতে থাকবো। দিতে দিতে তখন দেখবেন ঘন হয়ে আসবে। বারবার পালসেও ঘোরাতে পারেন, আর একসঙ্গে অনেকটা করে ঘোরানোর কোনো প্রয়োজন নেই। অলরেডি আমার দুবার তেল দেওয়া হয়ে গেছে, আবার খানিকটা তেল দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এক বাটি তেলটাকে পুরোটা এর সাথে মেশাতে হবে, তবেই এটা ঘন হবে মেয়োনিজটা, যেহেতু আমরা ডিম ব্যবহার করছি না।
যখনই দেখবেন ঘন হয়ে এসছে তখন আর তেল না দিলেও চলবে, অতিরিক্ত তেল ব্যবহার করার দরকার নেই। আমার যেমন পুরো বাটিটা লাগেনি, 0.75 বাটির মতো লেগেছে, বাকিটা আমি শিশিতে আবার ঢেলে রেখেছি।
এবার আমি ঢাকা খুলছি। ফাইনালি আমার ঘোরানো হয়ে গেছে এবং আমি দেখব যে কি পজিশনে আমার আছে। দেখুন কত সুন্দর মেয়োনিজ হয়েছে, দেখুন একেবারে ঘন থকথকে হয়েছে, ডিম ছাড়াই। এবার আমি আপনাদের বাটিতে ঢেলে দেখাবো। এখনও জারটা বেশ গরম, তাই আস্তে আস্তে ঢেলে আর দেখাবো। প্রায় সবটাই বার করে নিয়েছি। আর আমার কত সুন্দর মেয়োনিজ হয়েছে। যখন কোনো জিনিস ভালো হয় তখন কিন্তু খুশির সীমা থাকে না, বিশেষ করে ঘরে তৈরি জিনিসের তো কথাই নেই। হেলদি মানে স্বাস্থ্যসম্মতভাবে আমরা ঘরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে নিই, তাহলে আর কোনো দুশ্চিন্তার কারণও থাকে না। তাহলে বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার পাশে থাকুন। এবার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখুন চামচ দিয়ে কাটছি, দেখুন একদম থকথকে দইয়ের মতো হয়েছে, কত সুন্দর হয়েছে, যেন কেটে কেটে খাওয়া যাবে আর কি।